বন্যার কারণে সিলেটের এইচএসসি পরীক্ষা দু হাজার চব্বিশ স্থগিত হয়েছে, কিন্তু বন্যা কি শুধু সিলেটে হয়েছে? এরকম হাজারো প্রশ্ন কিন্তু এখন অনেক শিক্ষার্থীর মনে ঘুরপাক খাচ্ছে। সিলেট ছাড়াও দেশের বিভিন্ন অঞ্চলে কিন্তু পানি জলাবদ্ধতার কারণে, এছাড়াও টানা বৃষ্টিপাতের কারণে বিভিন্ন এলাকায় কিন্তু বন্যা হয়েছে। কিন্তু সেই এলাকার যে বিভাগগুলো রয়েছে সেখানে কোনো ধরনের এইচএসসি পরীক্ষার্থীদের কথা চিন্তা করা হয়নি। সেখানে এইচএসসি পরীক্ষার্থীরা কিভাবে পড়াশুনো করছে এটা চিন্তা করা হয়নি। শুধুমাত্র সিলেট বোর্ডের পরীক্ষাই স্থগিত করা হয়েছে। এই সিদ্ধান্তটা অনেক শিক্ষার্থী কিন্তু অমানবিক মনে করছে এবং মেনে নিতে পারছে না। তাদের মনে স্বাভাবিক একটা দুঃখ জাগছে যে আমাদের এখানেও তো বন্যা হয়েছে, তাহলে আমরাও তো পড়াশোনাতে অসুবিধা হয়েছে, তাহলে কেন আমাদের জেলাতে বা আমাদের বিভাগে পরীক্ষা স্থগিত করা হলো না, শুধুমাত্র সিলেট বোর্ডে কেন পরীক্ষা স্থগিত করা হলো? এটা কিন্তু আসলেই একটা যুক্তিসঙ্গত প্রশ্ন। হ্যাঁ বন্ধুরা, এই দেখো প্রিয় শিক্ষার্থীরা, আজকে বিশ জুন সন্ধ্যার দিকে আমি দেখলাম কি যে এইচএসসি পরীক্ষা স্থগিত করার একটা নোটিশ প্রকাশিত হয়েছে, সেটাও আবার শুধুমাত্র সিলেট বোর্ডের জন্য। শিক্ষামন্ত্রী কি জানে না যে আমাদের বাংলাদেশের বন্যার পরিস্থিতি কেমন? শুধু যে সিলেট বোর্ডে বন্যা হয়েছে এটা তো নয়, এছাড়াও কুড়িগ্রাম, এছাড়াও বিভিন্ন জায়গার মধ্যে কিন্তু বন্যা হয়েছে, গাইবান্ধা, কুড়িগ্রাম এই জায়গাগুলোতে, পঞ্চগড়। তাহলে এইখানে বিশেষ করে আরও একটা জায়গায় বন্যা হয়েছে জামালপুরে। অনেক স্টুডেন্ট কিন্তু কমেন্ট করে জানাচ্ছিল যে কোথায় কোথায় বন্যা হয়েছে, তারা বন্যার জন্য পড়াশুনো করতে পারছে না, বিদ্যুৎ চলে যাচ্ছে, পড়াশুনো করতে অসুবিধা হচ্ছে। তাহলে তাদের ওখানে কেন বোর্ড পরীক্ষা স্থগিত করলো না? আমার মনে হয় এই ব্যাপারটা শিক্ষা মন্ত্রণালয়ের আরেকটু ভেবে দেখা উচিত, কারণ বন্যা কিন্তু এখন অনেক জায়গায় হয়েছে এবং পরীক্ষার্থীদের পড়াশুনোর কিন্তু অসুবিধা সৃষ্টি হচ্ছে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমারও খুব খারাপ লেগেছে তোমাদের জন্য যারা সিলেটের বাইরে আছো। দেখো, তোমরাও কিন্তু অনেক জায়গার মানুষই কিন্তু সাফার করছে এই বন্যার কারণে, কিন্তু শুধুমাত্র সিলেট বোর্ডের পরীক্ষাই স্থগিত করলো, সিলেট বোর্ডের পরীক্ষাই কিন্তু পিছিয়ে নিল। আমি আশা করছি শিক্ষামন্ত্রী শিক্ষামন্ত্রী পরবর্তীতে এমন আপডেট দিবেন, এমন মন্তব্য করবেন যে তোমাদের পরীক্ষাটাও পিছিয়ে নেওয়া হবে। তবে এখনও পুরোপুরি বিভিন্ন জায়গার বন্যার খবর কিন্তু জানা যায়নি।
পুরোপুরি যদি ওনার কাছে যদি সঠিক তথ্যটা পৌঁছে থাকে তাহলে অবশ্যই উনি এটার ব্যবস্থা করবে। শুধুমাত্র কিছু স্টুডেন্ট ভালো মতো পরীক্ষা দিবে আর কিছু স্টুডেন্ট কষ্ট করে পরীক্ষা দিবে এরকম তো হতে পারে না। তাই প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এখন মনোকষ্ট নিয়ে আছো তোমরা দুঃখ পেও না। আশা করছি তোমাদের জন্য একটা সিদ্ধান্ত আসতে পারে। যতক্ষণ না পর্যন্ত সিদ্ধান্ত আসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমরা পড়াশোনা চালিয়ে যাও, তোমাদের পড়াশোনা করাটা খুব দরকার। এবং যখনই আমরা নতুন আপডেট পাবো তোমাদের সাথে শেয়ার করব। তোমরা আমাদের সাথে সদা সর্বদা জুড়ে থাকো। যদি আজকের ভিডিওটি তোমার ভালো লাগে তাহলে একটা লাইক করো, চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আশা করছি এইচএসসি দু হাজার চব্বিশ অন্যান্য বোর্ডের শিক্ষার্থীরাও খুব শীঘ্রই একটা সুসংবাদ পাবে।